লাঠি নেওয়া সত্যিই দরকার, কিন্তু লাঠি পাবে কোথায়? একটা হকি স্টিক ছিল, তাই নিয়েই বেরিয়ে পড়ল তিনজনে। ল্যাবরেটরির কাছে এসে তারা তিনজনই তাজ্জব, দেখল সত্যি সেখানে চোর হানা দিয়েছে। দারোয়ানকে দড়ি বেঁধে বারান্দায় একপাশে ফেলে রেখে ল্যাবরেটরির দরজার চাবি দিয়ে খুলে ফেলেছে চোরেরা। এই দেখে অমল, সুধীর আর নীহার।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Thriller Den. কমেন্ট বক্সে মতামত জানানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। অনেক শ্রোতা বন্ধুই গল্প নিয়ে মতামত জানিয়ে চ্যানেলে নতুন গল্প শোনানোর আবদার করেন। এক্ষেত্রে আপনারা থ্রিলার ডেনকে সাবস্ক্রাইব না করলে চ্যানেল সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া আরও চ্যালেঞ্জিং হয়ে যাবে। তাই গল্প শুনতে শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমাদের আজকের নিবেদন লেখক রবিদাস সাহারায়ের লেখা গল্প মড়ার মাথা কথা বলে। আজকের গল্প পাঠে কুন্তল, অন্যান্য চরিত্রে কৌশিক, নীল, হ্যাপি ও সৌরভ। শুরু হচ্ছে আজকের গল্প মড়ার মাথা কথা বলে।
কলকাতার শহরতলির হাসপাতালে মেডিকেল ছাত্রদের একটি হোস্টেল। গ্রীষ্মের ছুটিতে ছাত্রাবাস একেবারেই ফাঁকা। সকলেই যার যার বাড়িতে চলে গিয়েছে, শুধু রয়ে গিয়েছে তিনজন ছাত্র, অমল, সুধীর এবং নীহার। তারা ঠিক করেছে ছুটিটা নষ্ট না করে মন দিয়ে পড়াশোনা করবে। আগামী বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, এটাই তাদের সংকল্প। সত্যি তারা মন দিয়ে পড়াশোনা করছে। যে ছাত্রাবাস সবসময় ছাত্রদের হই হুল্লোড়ে মুখরিত থাকত, তা এখন একেবারেই নীরব। কাজেই পড়াশোনায় বিঘ্ন ঘটাবার মতো কোনো উপদ্রব আর নেই। এত বড় ছাত্রাবাসে রয়েছে মাত্র দুজন ভৃত্য এবং একজন রাঁধুনি ব্রাহ্মণ। তারা গত পূজার ছুটিতে বাড়ি গিয়েছিল, এবার তাই আর যায়নি। তাতে অমল, সুধীর আর নীহারেরই সুবিধা হয়েছে, কারণ তাদের খাবার কোনো চিন্তা নেই। সময় মতো দুবেলা তাদের আহার জুটছে, আর পড়াশোনার সময়ও পাচ্ছে প্রচুর। অনেক রাত পর্যন্ত তারা মাঝে মধ্যেই পড়াশোনা করে।
অ্যানাটমি বিষয়টা বড্ড জটিল, তাই পড়াশোনার সুবিধার জন্য একটি মরা মানুষের মাথার খুলি তারা সংগ্রহ করেছে। এই মাথার খুলিটা থাকে তাদের পড়ার ঘরের টেবিলে। কলেজের অ্যানাটমি ডিসেকশন রুমে যে কঙ্কালটা রয়েছে সেই কঙ্কালেরই এটা একটা অংশ। প্রফেসরের অনুমতি নিয়ে এটা কয়েকদিনের জন্য নিয়ে এসেছে। বেশ ভালোভাবে পড়াশোনাও চলছে তাদের। একদিন রাত্রে সুধীর আর নীহার ঘুমিয়ে পড়েছে। অমল একাই বসে বসে পড়ছে। যখনকার কথা বলছি তখন সেই হোস্টেলে ইলেকট্রিক লাইট ছিল না। হ্যারিকেনের আলোয় ছাত্ররা পড়াশোনা করত। রাত বোধ হয় প্রায় 12টা। চারিদিক নিঝুম নিস্তব্ধ। অমল একা একা পড়ছিল। তার চোখেও বুঝি ঝিমুনি আসছিল একটু একটু। হঠাৎ একটা শব্দ শুনে অমল বই থেকে মাথা তুলল। ঘরে যেন কার পায়ের শব্দ, কিন্তু ঘরে তো কেউ নেই। সুধীর আর নীহার তাদের বিছানায় ঘুমুচ্ছে। মনের ভুল হয়েছে ভেবে অমল আবারও পড়ায় মন দিল। চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে না, মনে মনেই পড়ছে অমল, অর্থাৎ বইয়ের পাতার উপর চোখ বুলিয়ে চলেছে। হঠাৎ কিছুক্ষণ পর আবারও ওই রকম একটা শব্দ শুনতে পেল সে, পায়ের শব্দ। অমল আবারও মুখ তুলল, কিন্তু আশ্চর্য, এবারও কোনো লোক দেখতে পেল না সে। ঠক ঠক শব্দ শুনতে পেল সে টেবিলের ওপর। তাকিয়ে দেখতে পেল মরার খুলিটা টেবিলের ওপর থেকে আস্তে আস্তে শূন্যে উঠে যাচ্ছে। ব্যাপারটা দেখে স্তব্ধ হয়ে যায় সে। মনে তারও ভয় জাগে। কি করবে ভেবে ঠিক করতে পারছে না সে। একবার ভাবল সুধীর আর নিহারকে ডাকবে, কিন্তু মুখের ভাষা যেন তার স্তব্ধ হয়ে গিয়েছে। কোনো কথাই আর বের হচ্ছে না সেখান থেকে। অসহায়ের মতো বসে বসে কেবল দেখতে লাগল সে। মাথার খুলিটা ওপরের দিকে উঠছে, আরও উঠছে, চলে যাচ্ছে দেওয়ালের দিকে। যেদিকে পায়ের শব্দ সে শুনতে পেয়েছিল সেখানে মানুষের মাথার সমান উঁচু একটা জায়গায় গিয়ে স্থির হয়ে রইল। তারপর সেই খুলির মুখ থেকেই যেন কথা বেরিয়ে এলো।
অমল,
অমল, মাথার খুলিটা তার নাম ধরে ডাকছে। ভারী আশ্চর্যের ব্যাপার। কৌতূহল আর ভয় জাগল অমলের চোখে মুখে। তবুও তাকিয়ে রইল সে সেই দিকে। মাথার খুলিটা বলছে। অমল হতভম্ব, তবু তার মুখ থেকে কথা বেরিয়ে এলো।
অমল, আমাকে মুক্তি দাও। আমাকে কেন এখানে এনে আটকে রেখেছ?
অমল স্তব্ধ হয়ে কথাগুলো শুনল। তারপর আমতা আমতা করে জিজ্ঞেস করল।
তোমাকে আটকে তো আমি রাখিনি, তোমাকে তো টেবিলের ওপরেই রেখেছিলাম।
আমার শরীরটা রয়েছে ল্যাবরেটরির ঘরে। কিছুদিন আগে কয়েকটি উচ্ছৃঙ্খল ছেলে আমার ধর থেকে মুন্ডুটা খুলে ফেলেছিল। কেউ আর সেটা জুড়ে দেয়নি, ওইভাবেই রয়েছে সেই থেকে। তারপর তুমি তো সেদিন আমাকে এখানে নিয়ে এলে।
তুমি কি আমায় চেনো? আমার নাম জানলে কেমন করে?
চিনব না কেন? এখানকার অনেককেই তো আমি চিনি। এই হাসপাতালে এক বছর আগে আমার মৃত্যু হয়েছিল।
কি বললে? এক বছর আগে তোমার মৃত্যু হয়েছিল এই হাসপাতালেই?
হ্যাঁ, আমার নাম ইয়াসিন। আমি বি ওয়ার্ডে 7 নম্বর বেডে ছিলাম। ছুরি বেঁধা অবস্থায় আমাকে হাসপাতালে ভর্তি করিয়ে দিয়েছিল পথের কয়েকজন লোক। তারপর আমার দলের লোকেরা খবর পেয়ে আমাকে হাসপাতালে দেখতে এসেছিল। যে ডাক্তারবাবু আমাকে চিকিৎসা করতেন তার সঙ্গে তুমিও তো আমাকে দেখতে যেতে।
তোমাকে ছুরি মেরেছিল কারা?
আমাদের বিপক্ষ দল।
বিপক্ষ দল? বিপক্ষ দল মানে তুমি কি পার্টি করতে নাকি রাজনীতি করতে?
না, ওসব নয়। আমাদের ছিল চোরাই মাল চালান করা পার্টি। আমি ছিলাম লিডার। আমার কাছ থেকে আটঘাট শিখে নিয়ে দুজন লোক দল ছেড়ে দিয়ে নিজেরা পার্টি করল।
কিন্তু আমাদের সঙ্গে পেরে উঠল না। আমরা যেভাবে মালপত্র জোগাড় করতাম সেভাবে জোগাড় করতে পারত না। তাই আমার ওপর হলো ওদের হিংসা।
সেই জন্য তোমাকে ছুরি মেরেছিল, তাই তো? আর তুমি পুলিশের কাছে ওদের নাম বলনি?
হ্যাঁ, বলেছিলাম, কিন্তু পুলিশ ওদের খুঁজে পায়নি। ওদের কি কোনো আস্তানার ঠিক আছে নাকি?
তোমাকে মেরে ওদের কোনো লাভ হয়েছিল কি?
না, হয়নি। আমি যার কাছ থেকে চোরাই মাল সংগ্রহ করতাম তার নাম ছিল বদ্রীলাল। আমার দল থেকে চলে যাওয়ার পর নাসিম আর আমজাদ বদ্রীলালের কাছে সেই মাল সংগ্রহ করার চেষ্টা করেছিল, কিন্তু বদ্রীলাল ওদের বিশ্বাস করত না। বদ্রীলাল খুব কম মালপত্র ওদের দিত। তাই নাসিম আর আমজাদ ভেবেছিল আমি ওদের পথের কাঁটা, আমাকে না সরালে ওদের উদ্দেশ্য সিদ্ধি হবে না। সেজন্যই মেরেছিল আমাকে।
তারপর?
তারপর আর কি, আমি হাসপাতালে মরে গেলাম। আমাকে মর্গে পাঠানো হয়েছিল। আমার দলের লোকেরা সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে গেল কবরখানায়, আমাকে কবর দিল। কিন্তু ভাগ্যের কি খেলা, আমি যে চোরাই মালের কারবার করতাম, মরার পরও পড়ে গেলাম সেই চোরাই মাল পাচারকারীদের হাতে। আমার কঙ্কালটাও রেহাই পেল না। যেসব লোকেরা কঙ্কালের চোরা কারবার করে, তারা একদিন আমার কঙ্কালটাকেও তুলে নিয়ে গেল। তারপর হাত বদল হয়ে আমার কঙ্কালটাও এসে গেল এই হাসপাতালে।
তাহলে তো এখন এই নাসিম আর আমজাদ খুব চোরাই মালের কারবার করছে।
না, সেই সুযোগ তাদের দিইনি। নাসিম হলো দলের পান্ডা। তাকে একদিন রাত্রিবেলা পেয়ে গেলাম নির্জন জায়গায়, দাপার মাঠের কাছে। তাকে গলা টিপে ধরলাম। সে অনেকক্ষণ ধস্তাধস্তি করলো আমার সঙ্গে, কিন্তু পারল না। আমার সঙ্গে শক্তিতে সে পারবে কেমন করে? আমার গায়ের জোর চিরকালই ওর চাইতে বেশি। তবুও লড়েছিল অনেকক্ষণ। ওর কাছে একটা ছুরি ছিল, সেই ছুরি নিয়েই সব সময় চলাফেরা করত। কিন্তু ছুরি দিয়ে আমাকে মারবে কেমন করে? ওর রক্ত মাংসের শরীর, আর আমি ছায়া হয়ে ওর সঙ্গে লড়াই করছি। এক সময় ওকে খতম করে দিলাম, ওর ছুরি দিয়েই শেষ করলাম ওকে। হ্যাঁ
হ্যাঁ, বলো কি?
ইয়াসিনের মাথার খুলিটা বলল,
হ্যাঁ, নাসিম এইভাবে খতম হলো। এরপর আমজাদও একদিন ধরা পড়ল পুলিশের হাতে। একটা চোরাই মাল পাচার করতে গিয়ে হাতে হাতে ধরা পড়ল, জেল হলো তার। তারপর থেকে আমজাদ এই কাজটা ছেড়ে দিয়েছে।
এবার বলো তো, তোমার এই অবস্থা কেন? তুমি আমার কাছে কি চাও?
আমি চাই মুক্তি।
আমি তোমাকে মুক্তি দেব কিভাবে?
শোনো তাহলে, তোমাকে একটা গোপন খবর বলছি, তাতে তুমিও বেঁচে যাবে আর আমিও ভালোভাবে থাকতে পারবো।
বলো কি বলতে চাও?
যে ঘরে কঙ্কালগুলো আছে সে ঘরের দারোয়ান কঙ্কালগুলোকে বিক্রি করে ফেলার মতলব করছে। যারা এইসব ব্যবসা করে তাদের সঙ্গে ষড়যন্ত্র করছে সে। রাত্রে চোর হয়ে তারা চুরি করবে, তার আগে দারোয়ানকে বেঁধে ফেলবে তারা। তারা চুরি করবে কঙ্কাল আর দু একটি মূল্যবান যন্ত্র। আমার কঙ্কালটাকেও বাদ দেবে না তারা। তাহলে আমি মুন্ডুহীন হয়ে পড়ব।
এই ব্যাপারে আমাকে কি করতে হবে?
শোনো, এই ছুটির সময় তোমাদের মেসে কোনো ছাত্র নেই, তোমাদের টেবিলে আমার মুন্ডুটা আছে। কাজেই এই চুরির পর তোমাদের উপরেও দোষ পড়তে পারে। আমি চাই না তোমরা কোনো বিপদে পড়ো। তুমি খুবই ভালো লোক, আমি জানি এই হাসপাতালের বিছানায় থাকার সময় তুমি যত্ন নিয়ে তোমার ডাক্তারের সঙ্গে থেকে আমাকে দেখতে, তাছাড়াও মাঝে মাঝে আমার খবর নিতে। অনেক ডাক্তারই বড় নিষ্ঠুর, তাদের মায়া মমতা নেই, তারা রোগীদের ভালো করে দেখেন না। তুমি সেই ধরনের লোক নয়, তাই তোমাকে বাঁচাবার জন্য আমার এত আগ্রহ। তোমরা তিনজন এখানে আছো, এখনই তোমরা হাতে কোনো অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ো। তবে তোমাদের কাছে অনুরোধ, আমার মুন্ডুটা আমার কঙ্কালের সঙ্গে জুড়ে দিও, তাহলে আমার আত্মা শান্তি পাবে। আমি এখন যাই।
ধীরে ধীরে মুন্ডুটা আবারও বাতাসে ভাসতে ভাসতে টেবিলের ওপর এসে হাজির হল। কিছুক্ষণ অবসন্নের মতো বসে রইল অমল। একটু আগে যে ঘটনাটা ঘটে গেল সেটা যে সে নিজেও যেন বিশ্বাস করতে পারছে না। তন্দ্রায় আচ্ছন্ন হয়ে সে কি স্বপ্ন দেখছিল, নাকি নিজেই এসব উদ্ভট কল্পনা করছিল? বসে বসে ভাবতে লাগলো অমল, এখন সে কি করবে? সুধীর আর নীহারকে জাগিয়ে তুলবে কি? যাবে কি সেই ল্যাবরেটরির রুমের কাছে? ওদের জাগিয়ে তুলে বলবে এই নরমুণ্ডের বিচিত্র কাহিনী? না, ওরা হয়তো বিশ্বাস করবে না, পাগল বলেই তার কথা উড়িয়ে দেবে। কিন্তু কিন্তু স্থির হয়ে বসে থাকতে পারল না অমল। তার মন চঞ্চল হয়ে উঠেছে। সে তাড়াতাড়ি গিয়ে জাগিয়ে তুলল সুধীর আর নীহারকে।
ওরে ওঠ, আরে ওঠ না রে, শিগগিরই ওঠ।
ধর্মর করে উঠে বসল সুধীর আর নীহার। ঘুম ঘুম চোখে জিজ্ঞেস করল,
কি হয়েছে রে অমল?
চল চল, ল্যাবরেটরি রুমের দিকে যাই, ওখানে চোর এসেছে।
চোর? কে বলল?
হ্যাঁ চোর এসেছে, আমি খবর পেয়েছি, চল।
ল্যাবরেটরির ঘরে চোর এসেছে তো আমাদের কি?
ওরে বাবা, কঙ্কাল চুরি করতে এসেছে। কঙ্কাল চুরি হয়ে গেলে আমাদের ওপর হয়তো দোষ পড়বে। এখনই চল, গেলে চোরকে তাড়ানো যাবে।
আর আর চোর যদি আমাদের ঠেঙায়?
হ্যাঁ, সেই জন্য তৈরি হয়েই যেতে হবে, লাঠি নিয়েই চল।
লাঠি নেওয়া সত্যিই দরকার, কিন্তু লাঠি পাবে কোথায়? একটা হকি স্টিক ছিল, তাই নিয়েই বেরিয়ে পড়ল তিনজনে। ল্যাবরেটরির কাছে এসে তারা তিনজনেই তাজ্জব। দেখল সত্যি সেখানে চোর হানা দিয়েছে। দারোয়ানকে দড়ি বেঁধে বারান্দায় একপাশে ফেলে রেখে ল্যাবরেটরির দরজার চাবি দিয়ে খুলে ফেলেছে চোরেরা। এই দেখে অমল, সুধীর আর নীহার হৈ হৈ করে শোরগোল তুলল। হকি স্টিক দিয়ে আঘাত করতে লাগলো মাটির ওপর, যাতে চোরেরা ভয় পায়। চোরেরা ভয় পেলেও বাঁচবার জন্য রুখে এলো অমল, সুধীর আর নীহারের দিকে, কিন্তু তাতেও বিশেষ সুবিধা করতে পারল না। হইচই শুনে ততক্ষণে এদিক ওদিক থেকে আরও লোক এগিয়ে এসেছে। তিনজন চোরই ধরা পড়ল শেষমেশ। মস্ত বড় একটা চক্রান্তের সূত্র ফাঁস হয়ে গেল, আর সেই সূত্রেই ধরা পড়ল কঙ্কাল চোরাকারবারির দল। দারোয়ান বুঝতে পারল তার অব্যাহতি নেই। সে গোপনে দোষ স্বীকার করল অমল, সুধীর আর নীহারের কাছে। তাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে প্রতিজ্ঞা করল আর কোনোদিন সে এমন কাজ করবে না। তাই এরপরেও দারোয়ানের চাকরিটা রয়ে গেল। কিন্তু এ সমস্ত কাণ্ড কারখানার মূলে যে ইয়াসিনের প্রেতাত্মা, এ কথা সুধীর আর নীহার কিছুতেই বিশ্বাস করতে চাইল না। তারা বলল,
মরা মানুষের মাথার খুলি কথা বলে, আমরা তা বিশ্বাস করি কিভাবে?
অমলও বিশ্বাস করতে পারে না, কিন্তু এ ব্যাপার যে সত্যি ঘটেছিল, এ ব্যাপার না ঘটলে চোরের খবরই বা সে জানত কেমন করে? অমলের কৌতূহল সত্যিই খুব বেড়ে গিয়েছিল। এরপর সে হাসপাতালের খাতাপত্র ঘেঁটে বের করেছিল এক বছর আগে মোহাম্মদ ইয়াসিন নামে সত্যি একজন রোগী ছুরিকাঘাতে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিল। সে ছিল বি ওয়ার্ডের 7 নম্বর বেডে। 3 দিন পর তার মৃত্যু ঘটেছিল। ঘটনাটা খুবই আশ্চর্যজনক। যারা পরলোক বিশ্বাস করেন তারা হয়তো বলবেন যে ঘৃণ্য কাজ করত ইয়াসিন, সেই কাজের উপর তার বিতৃষ্ণা এসেছিল। সে নিজেও হয়েছিল সেই ঘৃণ্য ব্যবসায়ের শিকার। তাই তার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াত সেই ব্যবসায়ীদের ধরিয়ে দেবার জন্য। অমল কিন্তু ইয়াসিনের প্রেতাত্মার অনুরোধ রক্ষা করেছিল। ল্যাবরেটরির রুমে সেই ভাঙা কঙ্কালের সঙ্গে সে জুড়ে দিয়েছিল তার খণ্ডিত মুণ্ড, আর তাতেই হয়তো ইয়াসিনের আত্মার তৃপ্তি হয়েছিল।
শেষ হলো আমাদের আজকের গল্প মড়ার মাথা কথা বলে। গল্পটি ভালো লাগলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। কেমন লাগলো আমাদের আজকের গল্প? আপনার সুচিন্তিত মতামত ও পরামর্শ জানান কমেন্ট বক্সে। পরবর্তী গল্পের আপডেট পেতে আমাদের ফলো করুন ফেসবুক ও ইনস্টাগ্রামে। আজ আসি, আবার দেখা হবে পরের সপ্তাহে। ভয় থাকুক গল্পেই, চিত্ত হোক ভয় শূন্য।